চামচ খায় মিক্স করে সকালে আর রাত্রে দুইবার ভাত খাওয়ার পরে খাবেন।
দর্শক, এখানে চমৎকার একটা শাহিওয়াল ষাঁড় গরু দেখতেছি।
আর এই মদন আঙ্গুলের মাথা হাফ চামচ খেয়ে সকালে ভাত খাওয়ার পর একবার, এটাই নিয়ম।
এই যে
এইভাবে নিয়ম মতো খাবেন, বাত দেহ মাজার ব্যথা সেক্সের কোনো দুর্বলতা থাকবে না।
শাহিওয়াল জাতের। এই যে চাচার কাছে দামটা একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, এটা বিক্রি করতে নিয়ে আসছেন?
তাই বলতেছে এক খাইলেই হবে কাম, সহবার গেলে ধরবে ঘাম, বউ বলবে শোনা, দেহের মধ্যে থাকবে না দেহ আর বাত।
কিনেছি। কিনলেন? এটা কত হয়েছে? চৌষট্টি হাজার। দর্শক মাশাআল্লাহ অনেক সুন্দর একটা শাহিওয়াল, চৌষট্টি হাজার একশো।
সহবার খেলে ধরবেন ব্যাধিতে বাত। যদি কোনো পুরুষ প্রতি বছর একটা করে খেতে পারে, বৃদ্ধকাল পর্যন্ত তার মর্দানি শক্তি ঠিক থাকে কমে না।
ধাপের হাট থেকে ক্রয় করলো। এই যে
আর ওই মানুষের দেহের মধ্যে বাতের ব্যথা হয় না, মাথা টেনে ধরে না, গা ব্যথা করে না।
চৌষট্টি হাজার একশো। দর্শক এগুলা বেচা কেনা হয়ে গেছে। এ ভাইজান, এটা বিক্রি হয়েছে নাকি?
মেহারোগের মহা ঔষধ,
চৌষট্টি হাজার একশো। এই যে এগুলা সবগুলাই বেচা কেনা হয়ে গেছে, এই বাচ্চাগুলা এগুলা বেচা কেনা হয়ে গেছে।
নিয়ম মতো ঔষধ খান, আল্লাহর মতো ভালো হয়ে আল্লাহ শাফি, আল্লাহ কাফি, সকল রোগের রোগ মুক্ত করিয়া কালা পাবে। দাউদ পুরুষ রসিক মানুষ, সম্পদের ক্ষমতা বেশি তার, দুইজন তিনজনে
দর্শক এই যে এই পাশে
তাহলে ইষ্টকাল ব্যাধি কোনো ঔষধ নেই।
দর্শক রয়েছে ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত।
মেহারোগের মহা ঔষধ, আয়ুর্বেদের শ্রেষ্ঠ ঔষধ, স্বাধীন গ্রামের ঔষধ।
এই পাশে ছোট ছোট ষাঁড় বাচ্চাগুলো পাওয়া যায়। এই যে দশ পনেরো হাজার টাকায় মোটামুটি ছাগলের দামে বাচ্চাগুলো পাওয়া যায়। এই যে
আরে তিনটে দাম না, তিনটে দাম না।
আসসালামু আলাইকুম, পার পিস কত করে? হ্যাঁ, বিশ হাজার করে।
বিশ করে
কত করে দাম দেয়?
দাম করছে। ছাগল দাম তোমার ছাগল দাম ভাই আসছে। একুশ। ওই না, দাম কম আছে, কম আছে। আর কম, আর কম আছে, দাম কম আছে।
দর্শক এই যে এই যে তিনটা বাচ্চা দর্শক, এই যে একেবারে এগুলো বয়স কেমন হবে?
বয়স হালকা ভাই, বয়স তিন মাস চার মাস।
তিন মাস হবে না, চার মাস হবে না। এই যে বাচ্চাগুলো দেখেন মাশাআল্লাহ, ছোট ছোট বাচ্চা। এগুলো পার পিস কত করে চাচ্ছেন?
বাজার এটা বিশের উপর, এটা বিশের উপরে বিশের নাম এটা।
এটা বিশের নামাতে বিক্রি হবে।
হ্যাঁ, এটা বিশের নামে বিক্রি হবে।
দর্শক এই যে এই যে ছোট ছোট ষাঁড় বাচ্চা, এ ধরনের বাচ্চাগুলো তো সবসময় পাওয়া যায় না।
এটা আড়াই করে ভাই। সবসময় আমি করবো।
ফোন নাম্বারটা বলে দেন। দর্শক উনি ফোন নাম্বার বলতে পারে না।
আচ্ছা আচ্ছা, বার করে দিই।
এই যে এই পাশে দেখেন কত পরিমাণে আমদানি আছে। এই যে ছোট ছোট বাচ্চা। এই যে ওনার নাম্বারটা দিয়ে দেই, যদি আপনাদের ভালো লাগে ওনার সাথে যোগাযোগ করে আসতে পারেন। Zero one seven two seven double one eight nine zero two যোগাযোগ করতে পারেন ভাইয়ের সাথে। আপনার নাম?
আমার নাম হারুন রশিদ ভাই।
হারুনুর রশিদ। দর্শক হারুন হারুন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে ছোট ছোট ষাঁড় বাচ্চাগুলো কিনতে চাইলে মোটামুটি পনেরো দশ পনেরো হাজার বিশ হাজার টাকা ষাঁড় বাচ্চাগুলো পাওয়া যায়।
মেহারোগের মহা ঔষধ, আয়ুর্বেদের শ্রেষ্ঠ ঔষধ, স্বাধীন গ্রামের ঔষধ।
এক ভাই রৌদ্র পাতে পঙ্গু রোগী ভালো হবে।
ভাই এটা কিনলেন?
দেহের বা মন্ত্রশক্তি অত্যন্ত বাড়বে।
দর্শক এটা কত হয়েছে? নিয়ে আসলেন? দর্শক ভাই কেবল গরু নিয়ে আসলো। এই যে এখানে ছোট একটা বাচ্চা দেখতেছি, এই যে ষাঁড় বাচ্চা। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন বাচ্চাটা?
ভাই দাম চাওয়া পঁয়ত্রিশ করে
পঁয়ত্রিশ হাজার। দর্শক পঁয়ত্রিশ। কত দাম দিচ্ছে বাজারে?
দাম দিচ্ছি আপনি চব্বিশ
চব্বিশ পঁচিশ। দর্শক এই যে, তবে বাছুরের ডিলটা সুন্দর আছে। এই যে সুন্দর একটা বাচ্চা, বাইশ তেইশ চব্বিশ দাম হয়েছে মোটামুটি। এটাও তো এরকমই দাম দিচ্ছে না? এটাও একই দাম দিচ্ছে। এই যে এই যে এখানে একটা শাহিওয়াল বাচ্চা দেখতেছি, এই যে চমৎকার একটা বাচ্চা, এই যে শাহিওয়াল বাচ্চা। আসসালামু আলাইকুম ভাইজান, কত যাচ্ছেন বাচ্চাটা? বাষট্টি হাজার। দর্শক বাষট্টি হাজার। বাজারে কি রকম দাম দিচ্ছে? পঞ্চাশ হাজার। দর্শক পঞ্চাশ হাজার দাম হয়েছে। এই যে শাহিওয়াল বাচ্চা, বাষট্টি হাজার চাওয়া দাম। এই যে এখানে তিনটা বাচ্চা দেখতেছি ভাইয়ের কাছে, শাহিওয়াল বিডের, শাহিওয়াল জাতের, সবগুলা একই সাইজের। এই যে একটু দামটা আপনাদের জানাবো কিরকম দাম চাই এগুলা, দেখা দেখি চলতেছে দর্শক। আসসালামু আলাইকুম, কত কত চাচ্ছেন এগুলা? সত্তর করে চাওয়া দাম। কেমন দাম দিচ্ছে বাজারে? ষাট বাষট্টি। দর্শক এই যে ষাট বাষট্টি করে দাম হয়েছে, সত্তর হাজার করে পার পিস চাওয়া দাম। শাহিওয়াল জাতের ষাঁড় গরু, এই যে গলার দড়ি খুলে দিয়েছে দর্শক। এই যে ভাইয়ের কাছে সম্ভবত বিক্রি হয়ে গেল, এই যে নিয়ে গেল। এই যে ভাইয়ের কাছে এক জোড়া দেখতেছি, এই যে এক জোড়া ষাঁড় বাচ্চা দেখতেছি। এই যে ভাইয়ের কাছে মাশাআল্লাহ দুইটাই সুন্দর শাহিওয়াল, শাহিওয়াল জাতের। এই যে দাম দর হচ্ছে এগুলা। বড় ভাই কত চাচ্ছেন?
ভাই দাম করছে
ওটা ওটা ওটা
ওটা ভাই পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে কয়টা নিয়ে আসছেন?
মাল যাচ্ছে ছয়টা ভাইয়া।
এই যে এই ছয়টা না দর্শক, এই যে এগুলা সবগুলাই ওনার। এই যে
ষাট পার হয়ে যাচ্ছে, আটষট্টি হাজার করে বলে দেবো।
এই যে এটা ষাট পার পঁয়ষট্টি, এটা পঁচপান্ন হাজার। দর্শক ওনার ফোন নাম্বারটা একটু দিব আপনাদের। এই ধরনের একেবারে ভালো মানের শাহিওয়াল ষাঁড় গরুগুলা এই সবগুলাই ওনার, ওনার সাথে যোগাযোগ করতে পারেন এই যে ষাঁড় গরুগুলা কেনার জন্য। বড় ভাই আপনার ফোন নাম্বারটা বলে দেন তো।
Zero nine পঁয়ষট্টি তিরাশি তেতাল্লিশ চৌষট্টি।
zero one nine পঁয়ষট্টি তিরাশি তেতাল্লিশ চৌষট্টি। আপনার নাম?
শুভ। অল টাইম যোগাযোগ করলে পাবে ভাই, অল টাইম।
দর্শক আপনার বাসা কোথায়? নামুজা না?
আমার বাসাটা আমাদের হাটের সাথেই বাসা ভাই।
দর্শক নামুজা ওনার বাসা। সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন এদের এই ষাঁড় গরুগুলা কিনতে চাইলে। এ ধরনের ষাঁড় গরুগুলো ওনার কাছে সবসময়, আমি হাটে আসলে শাহিওয়াল সারা উনি ষাঁড় বাচ্চাগুলো কিনে না। দর্শক আপনাদের এদের এই পাশে এই পাশেও আমদানি আছে এদের ষাঁড় বাচ্চাগুলো একটু দেখি দেখেছেন মোটামুটি এগুলা খুব সীমিত দামে। আসসালামু আলাইকুম, এ এই বাচ্চাটার দাম কত চাচ্ছেন? বাইশ হাজার। এ কি খাবার খায়? দর্শক এই যে বাইশ হাজার টাকার বাচ্চা চাচ্ছে চাচা। আরো তো কিছু কম আছে না? কত দাম দিচ্ছে বাজারে?
ষোলো সতেরো।
ষোলো সতেরো হাজার। দর্শক এই যে ষোলো সতেরো হাজার দাম দিচ্ছে। মোটামুটি এক এগুলা দেড় দুই মাস বয়স হবে দর্শক। এগুলা পালন করা একটু কষ্টকর, দুধ দুধ খিলে মানুষ করতে হবে কিছুদিন। এদের এগুলা বকনা দর্শক, এই যে এই পাশে এগুলা বকনা, বকনা বাচ্চা। দর্শক আবার বৃষ্টি আসতেছে, বৃষ্টি পড়তেছে আবার। এই যে বড় ভাই কাছে, এই যে বড় ভাইয়ের কাছে মাশাআল্লাহ অনেকগুলা বাচ্চা দেখতেছি। এই যে বাচ্চাগুলো মাশাআল্লাহ। দর্শক এটি খুব রাস্তার পাশে, খুব একটা ভালো করে দেখানো যাচ্ছে না। আমি আপনাদের ভালো আছেন না দর্শক? এই যে বকনা বাচ্চা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? বেচা কেনা শেষ নাকি?
দুটা বেচার একটা ওই তিনটে।
একটা আছে। আবহাওয়া খারাপ, তাড়াতাড়ি বিক্রি করে দেন। দর্শক এই যে আজকে আমদানি কম, তবে এই পাশে প্রচুর আমদানি হয়, ধরার মতো জায়গা থাকে না, ঢোকার মতো জায়গা থাকে না।
গরিব মানুষ দেখে বাচ্চা দেবে দেখো।